আমরা বাসর রাতে দুই রাকাত সালাত আদায় করতে পারি। আমাদের দেশে কিন্তু বাসর ঘর সাজানো হয়, কিন্তু বাসর ঘরে দুই রাকাত সালাত আদায় করানো হয় না। অবশ্য কোনো কোনো জায়গাতে একটা বেদাত চালু আছে যে বিবাহ পড়ানোর পরপরই দাঁড়িয়ে সেই বর দুই রাকাত সালাত আদায় করে, এটা বিদাত। বিবাহের পরপরই বরকে দুই রাকাত সালাত আদায় করতে হবে, এ বেদাত করা যাবে না, এটা রাসূলের সুন্নাত নয়। তবে বাসর ঘরে ঢুকে বর প্রথমে কনের মাথায় হাত দিয়ে দোয়া পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরা ওয়া খায়রা মা জাবালতাহা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতাহা আলাইহি। আল্লাহ, আমি আমার এই স্ত্রীর কল্যাণ চাচ্ছি, যে কল্যাণ দিয়ে তুমি একে সৃষ্টি করেছো সে কল্যাণ চাচ্ছি। প্রতিপালক, আমি তোমার কাছে এই স্ত্রীর মধ্যে যে অকল্যাণ রয়েছে তাতে থেকে তোমার কাছে বাঁচতে চাচ্ছি, যে অকল্যাণ দিয়ে একে সৃষ্টি করা হয়েছে তার থেকে তোমার কাছে বাঁচতে চাচ্ছি। এই দোয়া পড়ার পরে দুইজন দুই রাকাত সালাত আদায় করবে। আগে দাঁড়াবে স্বামী আর পিছনে দাঁড়াবে স্ত্রী। স্বামী স্ত্রী একসাথে সালাত হবে না, পাশাপাশি দাঁড়িয়ে জামাতবদ্ধ সালাত হবে না। নারী পুরুষের সালাত একসাথে চলে না, এখানে তাদের কোনো সম অধিকার নেই। ওরা বুঝে না যে সম অধিকার কাকে বলে। দুই রাকাত সালাত আদায় করলে ও একজন পুরুষ যা নেকি পাবে, দুই রাকাত সালাত আদায় করলে একজন নারীও সেই নেকি পাবে, কিন্তু নারী পুরুষ একসাথে হয়ে পাশাপাশি পারবে না, আগে পিছে দাঁড়াতে হবে। স্বামী আগে দাঁড়াবে, স্ত্রী পিছে দাঁড়াবে, দাঁড়িয়ে দুই রাকাত সালাত আদায় করে নেবে। আল্লাহ তাদের উপর সন্তুষ্ট হবেন, তাদের ভবিষ্যৎ জীবন কল্যাণকর হবে।